নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রীরামচরিত মানস সপ্তম সোপান উত্তরকাণ্ড তৃতীয় ভাগ। দোহা। भेटेउ तनय सुमित्रा राम चरण रति जानी, रामहि मिलत कैकेयु हृदय बहुत सकुचानी। लछिमन सब मात नह मिली हरष आशीष पाई, कैकई कहु पुनि पुनि मिले मन कर क्षोभु न जाई। অর্থাৎ মাতা সুমিত্রা শ্রীপ্রভুর সঙ্গে মিলিত হওয়ার কালে স্মরণ করলেন যে তার পুত্র শ্রী লক্ষ্মণের যেন প্রভু শ্রীরামচন্দ্রের চরণে অশেষ প্রীতি বর্তমান থাকে। শ্রীরামচন্দ্রের সঙ্গে মিলিত হওয়ার ফলে কালে মাতা কৈকেয়ীর হৃদয়ে সংকোচ অনুভূতি হল। শ্রী লক্ষ্মণ ও মাতাদের সঙ্গে মিলিত হয়ে ও তাদের আশীর্বাদ লাভ করে উৎফুল্ল হলেন। তিনি মাতা কৈকেয়ীর সঙ্গে বারে বারে মিলিত হলেন, কিন্তু তার মনের ক্ষোভ দূর হচ্ছিল না। চৌপাই। सासु नह सबनी सबनी मिली वैदेही, चरण नहीं लागी हरसु अति देही। देही असीस बुझी कुशलाता, होहि अचल तुम्हार अहि बाता। सब रघुपति मुख कमल बिलोकोहि, मंगल जानि नयन जल रोकोहि। कनक थार आरती उतारही, बार बार प्रभु गात निहारही। नाना भांति निछावरी करही, परमानंद हर्ष उर भरही। कौशल्या पुनि पुनि रघुबिरही, चितवती कृपा सिंधु रणधीरही। हृदय विचारती बारही बारा, कवन भांति लंकापति मारा। अति सुकुमार जुगल मेरे बारे, निशिचर भू भू सुभट महाबल भारे। অর্থাৎ জানকী দেবী শ্বশ্রুমাতাদের সঙ্গে মিলিত হলেন আর তাদের চরণ সংলগ্ন হতে পেরে অতিশয় আনন্দিত হলেন। শ্বশ্রুমাতাগণ কুশল প্রশ্ন করে আশীর্বাদ দান করে বললেন, চির সীমন্তিনী হও। মাতাগণ শ্রী রঘুনাথের মুখারবিন্দের দিকে এক দৃষ্টে তাকিয়েছিলেন। আনন্দে নয়ন যুগল প্রেমাশ্রু সজল হয়ে যাচ্ছিল, কিন্তু সন্তানের কল্যাণ কামনায় তারা প্রেমাশ্রুকে প্রকাশ করছিলেন না। তারা সোনার বরণ থালায় সন্তানকে বরণ করলেন আর বারে বারে শ্রীপ্রভুর শ্রীঅঙ্গকে দর্শন করে সেই আনন্দময় মুহূর্তকে উপভোগ করছিলেন। সন্তানের মঙ্গল কামনায় তারা হরির লুট ও ভাণ্ডারা করলেন, দিলেন। তাদের অন্তরে কখন পরমানন্দ ও উল্লাস অধিষ্ঠিত ছিল।
মাতা কৌশল্যা বারে বারে কৃপা সিন্ধু ও রণনিপুণ শ্রী রঘুবীরের দিকে তাকিয়ে ভাবছিলেন, আমার এই সন্তান ভয়ানক রাক্ষস লঙ্কাপতি রাবণকে কেমন করে বধ করল। আমার এই শিশু সন্তানদ্বয় তো সুকুমার বালক মাত্র, আর রাক্ষসেরা তো বিশাল যোদ্ধা ও অতিশয় বলবান হয়ে থাকে। দোহা। লছিমন অরু সীতা সহিত প্রভু বিলোকিত মাতু, পরমানন্দ মগন মন পুনি পুনি পুলকিত গাতু। অর্থাৎ শ্রী লক্ষ্মণ ও সীতাদেবীর সঙ্গে প্রভু শ্রী রামচন্দ্রকে দর্শন করে মাতা সকলের আশ মিটছিল না। তাদের মন তখন পরমানন্দ সাগরে নিমজ্জিত ছিল, অঙ্গে ঘন ঘন রোমাঞ্চ অনুভূতি লাভ করছিলেন। চৌপাই। লঙ্কাপতি কপীশ নল নীলা, জামবন্ত অঙ্গত শুভশীলা, হনুমদাদি সব বানর বীরা, ধরে মনোহর মনুজ সবই সবীরা শরীরা। ভরত স্নেহ শীল ব্রত নেমা, সাদর সব বরনহি অতি প্রেমা। দেখি নগরবাসী নহ কই রীতি, সকল সরাহরি হহি প্রভুপদ প্রীতি। অর্থাৎ লঙ্কাপতি বিভীষণ, বানররাজ সুগ্রীব, নল, নীল, জাম্ববান, অঙ্গদ ও শ্রী হনুমান তখন বানর দেহ ত্যাগ করে উত্তম ও মনোহর নবরূপ ধারণ করে নিলেন। তারা সকলে শ্রী ভরতের প্রেম, সদাচার, ত্যাগ আর ব্রত ও নিয়ম পালনের পরম সমাদরে প্রশংসা করতে লাগলেন। তারা অযোধ্যাবাসীদের প্রেম, সদাচার ও বিনয় দেখে শ্রীপ্রভুর চরণে তাদের প্রেমের উচ্ছ্বসিত প্রশংসা করলেন। চৌপাই। পুনি রঘুপতি সব সখা বুলাও, মুনি পদ লাগহু সকল সিখাও। গুরু বশিষ্ঠ কুল পূজা হমারে, ইনহ কি কৃপা দনুজ রন মারে। এ সব সখা সুনহ মুনি মেরে, ভউ সমর সাগর কহ বেরে। মম হিত লাগি জন্ম ইনহ হারে, ভরতহু তে মোহি অধিক পিয়ারে। সুনি প্রভু বচন মগন সব ভউ, নিমিষ নিমিষ উপজত সুখ নও। অর্থাৎ অতঃপর শ্রী রঘুপতি সখা সকলকে কাছে ডাকলেন আর সকলকে মুনিদের প্রণাম করতে বললেন। গুরু বশিষ্ঠদেবের পরিচয় দান করে শ্রীপ্রভু বললেন, ইনি আমাদের কুলগুরু ও পরম পূজনীয়। এর কৃপাতেই যুদ্ধে রাক্ষসবধ করা সম্ভব হয়েছে। অতঃপর প্রভু শ্রী রামচন্দ্র গুরু বশিষ্ঠদেবকে বললেন, হে মুনি, শুনুন, এরা আমার সখা। এরা সংগ্রাম সাগরে জাহাজ হয়ে আমাকে সাহায্য করেছে। আমার জন্য এরা তাদের প্রিয় জীবন পর্যন্ত অর্পণ করেছিল আর প্রাণ বিসর্জনেও প্রস্তুত ছিল। আমার কাছে এরা ভরত থেকেও প্রিয়। শ্রীপ্রভুর উক্তি শ্রবণ করে সকলে প্রেমানন্দে পরিপূর্ণ হয়ে গেলেন। এইভাবে প্রতিক্ষণে সকলে নিত্য নতুন সুখানুভূতি লাভ করছিলেন।
দোহা। कौशल्या के चरण ही पुनि तिन्ह नाउ माथ, आशीष दीन्ह हर्षि तुम प्रिय मम जीनि रघुनाथ। सुमन वृष्टि नभ सस्कुल भवन चले सुखकंद, चटी अटारिनह देखहि नगर नारी नरवृंद। অর্থাৎ অতঃপর তারা মাতা কৌশল্যার চরণে প্রণাম নিবেদন করলেন। মাতা প্রীত হয়ে সকলকে আশীর্বাদ দিলেন আর বললেন, তোমরা সকলে আমার রঘুনাথ সমপ্রিয়। আনন্দনিকেতন শ্রীরামচন্দ্র এইবার তার প্রসাদ অভিমুখে গমন করলেন। আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। নগরের নরনারী নির্বিশেষে ছাদে, অলিন্দে, গবাক্ষে উঠে প্রভু শ্রীরামচন্দ্রকে দর্শন করে ধন্য হয়ে গেল। চৌপাই। कंचन कलश विचित्र सवारे, सबही धरे सजी निज निज दारे। बंदन बार पताका केतु, सब नहीं बनाओ मंगल हेतु। बीथी सकल सुगंध सिंचाओ, गजमणि रचि बहु चौक पुराओ। नाना भांति सुमंगल साजे, हर्षि नगर निशान बहु बाजे। जहु तहु नारी निछावरी करही, देसी देही अशीष हर्ष उर तरही। कंचन थार आरती नाना, जुबती साजे करहि शुभ गाना। करहि आरती आरती हर के, रघुकुल कमल विपिन दिन करके। पुरुषभा संपत्ति कल्याणा, निगम शेष शरद बखाना। तेउ जह चरित देखी ठगी रहोही, ओ माता सुसुन नर किमिहि कहोही। অর্থাৎ অযোধ্যার পুরজন গৃহদ্বারে মণি মাণিক্য খচিত সুবর্ণ কলস রেখেছিল। মঙ্গলময় তোরণ, ধ্বজা, পতাকা দ্বারা পথ ও গৃহাদি সুসজ্জিত করা হয়েছিল। গলিপথে সকল সুগন্ধিত বাড়ি দ্বারা সিঞ্চন করা হয়েছিল। গজ মুক্তা ব্যবহার করে বহু আনন্দে চতুর্দিকে নানা রকম বাদ্য পরিবেশিত হচ্ছিল। রমণীগণ অকাতরে বিভিন্ন বস্তু বিলিয়ে দিচ্ছিলেন। পরম আনন্দে তারা আশীর্বাদও করছিলেন। বহু সৌভাগ্যবতী রমণী সোনার থালায় বহু মাঙ্গলিক দ্রব্যাদি নিয়ে মঙ্গলকর গীতি পরিবেশন করে যাচ্ছিলেন। তারা আরতিহরণ সূর্য বংশরূপ কমল বনকে প্রফুল্লতা প্রদানকারী সূর্য শ্রীরামচন্দ্রকে আরতি করে নিজেদের ধন্য মনে করেছিলেন। অযোধ্যার সৌন্দর্য, সম্পদ ও কল্যাণের বিবরণ দিতে গিয়ে বেদ, শেষনাগ ও দেবী সরস্বতীও হতবাক হয়ে চুপ হয়ে যান। ভগবান শ্রীশঙ্কর বললেন, হে উমা, তাহলে মানুষের পক্ষে সেই শোভা বর্ণনা কেমন করে সম্ভব?
চৌপাই দোহা। নারী কুমুদিনী অবধ সর রঘুপতি বিরহ দিনেশ, অন্ত ভৌ বিগসত ভৌ নিরখি রাম রাকেশ। হোহি সগুণ সুবিধি বিধি বাজহি গগন নিশান, পুর নর নারী সনাথ করি ভবন চলে ভগবান। শ্রী রঘুপতি বিরহ সূর্যের পরিতাপে অযোধ্যা সরোবরের রমণী কুলসম কুমুদিনী মূর্ছে পড়েছিল। এখন সেই বিরহরূপ সূর্য অস্ত যেতে শ্রীরামচন্দ্র রূপ পূর্ণচন্দ্রকে অবলোকন করে সেই কুমুদিনী রমণীকুল প্রস্ফুটিত হয়ে উঠল। দেহ বহু রকমের মঙ্গলময় শুভ লক্ষণ দেখা গেল। আকাশ বাতাস তখন দুন্দুভি বাদ্যে উৎসব মুখর হয়ে উঠল। অযোধ্যার নরনারী নির্বিশেষে সকলকে দর্শন দানে কৃতার্থ করে ভগবান শ্রীরামচন্দ্র নিজ মহলে গেলেন। চৌপাই। প্রভু জানি কৈকেয়ল জানি প্রভু তাস গৃহ গৌ ভবানী, তাহি প্রবোধি বহুত সুখ দিনহা পূজি নিজ ভবন গবন হরি কিনহা। কৃপা সিন্ধু জব মন্দির গৌ পুর নর নারী সুখ হৌ সব হৌ। গুরু বশিষ্ঠ দ্বিজলিয়ে বুলাए আজুস ঘরি সুদীন সমুদায়। সব দ্বিজ দেহু হরষি অনুশাসন রামচন্দ্র বৈঠহি সিংহাসন। মুনি বশিষ্ঠ के বচন সুহাও সুনত সকল বিপ্র নহ অতি ভাও। কহহি বচন মৃদু বিপ্র অনেকা জগ অভিরাম রাম অভিষেকা। अब मुनिबर विलंब नहीं की जोई, মহারাজ কহ তিলক করি জই। অর্থাৎ ভগবান শ্রীশঙ্কর বললেন, হে ভবানী, শ্রীপ্রভু জানতেন যে পূর্বকৃত অপরাধ হেতু মাতা কৈকেয়ী সংকুচিত হয়ে সময় কাটাচ্ছেন। তাই তিনি সর্বপ্রথম মাতা কৈকেয়ীর মহলে গমন করে তাকে বিভিন্ন প্রবোধ বাক্য বলে চিন্তা থেকে মুক্তি দিলেন। মাতা কৈকেয়ী স্বস্তি লাভ করলেন। এইবার শ্রীহরি নিজ মহলে গেলেন। কৃপা সিন্ধু শ্রীরামচন্দ্রকে নিজ মহলে প্রবেশ করতে দেখে সমবেত পুরজন সুখানুভূতি লাভ করে ধন্য হল। এইবার কুলগুরু বশিষ্ঠদেব ব্রাহ্মণদের ডেকে বললেন, আজই শুভ দিন ও শুভ মুহূর্ত উপস্থিত, তাই সে ব্রাহ্মণগণ সানন্দে অনুমতি প্রদান করুন যাতে আজই প্রভু শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক হয় আর তিনি অযোধ্যার সিংহাসনে বিরাজমান হন। কুলগুরু বশিষ্ঠদেবের পরামর্শ উৎকৃষ্ট বলে মনে হল। তখন বহু ব্রাহ্মণ যোগ একযোগে বললেন, প্রভু শ্রীরামচন্দ্রের রাজাভিষেক সমগ্র জগৎকেই আনন্দ প্রদান করবে। হে মুনিবর, আর বিলম্ব করে দরকার নেই, অবিলম্বে মহারাজের রাজ্যাভিষেক হোক। দোহা।
তব মুনি কহেউ সুমন্ত সন সুনত চলেউ হরষাই, রথ অনেক বহু বাজি গজ তুরত সবারে যাই। জহ তহ ধাবন পঠহি পুনি মঙ্গল দ্রব্য মগাই, হরস সমেত বশিষ্ঠ পদ পুনি শিরুনাই। নভন্ন পরায়ণ অষ্টম বিশ্রাম। অর্থাৎ তখন মুনিবর মন্ত্রী শ্রী সুমন্তকে বললেন, প্রস্তুত হন। মন্ত্রী পরম আনন্দে ব্যবস্থাপনায় যুক্ত হলেন। তিনি তৎক্ষণাৎ বহু রথ, অশ্ব ও গজ সুসজ্জিত করবার আদেশ দিলেন। মন্ত্রী মহাশয় চতুর্দিকে সেবক প্রেরণ করে মাঙ্গলিক দ্রব্যাদি জোগাড় করলেন। তিনি তারপর পরমানন্দে ফিরে এসে গুরু বশিষ্ঠদেবের চরণে প্রণাম নিবেদন করলেন। ইতি তৃতীয় ভাগ সমাপ্ত। ধন্যবাদ।